বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyobe, Assalamu alaikum। প্রত্যেক মানুষই তার নিজের অবস্থান নিয়ে আনন্দিত না, কারণ সে ভাবে যে আমার এই অবস্থানের চেয়ে অমুকের অবস্থানটা খুব ভালো, আমি যদি সেরকমও হতে পারতাম। কিন্তু ভুল ধারণা। তোমার এই অবস্থানে আসার জন্য হাজার হাজার মানুষ আল্লাহর কাছে অনেকবার কেঁদেছে, অনেকবার তোমার এই অবস্থানে আসার জন্য চেষ্টা করেছে। যখন তোমার এই অবস্থানটা থাকবো না, যখন তুমি এর চেয়ে আরও খারাপ অবস্থানে যাবে, তখনই বুঝতে পারবে এই অবস্থানের কতটা মূল্যবান। তো ভাইয়াপুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে আর একটু কথা বলছি। তো আজকে দেখেন আমি রান্নাঘরটা সুন্দর করে লেপে দিব, চুলাটা সুন্দর করে লেপে দিব। গ্রামের বাড়ির কাজকর্ম কিন্তু অনেক থাকে। এই যে ছাই ফেলা, চুলা লেপা, লাকড়ি কুড়ানো, এগুলো কিন্তু নিত্য নৈমিত্তিক কাজ। প্রত্যেক মানুষের হয়তো এরকম কাজ থাকে না, কিছু কিছু মানুষের এরকম কাজ থাকে। শুধু আমি কেন, প্রত্যেকটা মেয়ে ভাবে যে আমার এই কাজগুলো আমার বেশি করা হচ্ছে। আসলে নিজের সংসারকে যদি আমি আপন মনে করি, আপন মনে করে যদি কাজগুলো করি, তাহলে কাজকে কাজ মনে হবে না। আর যদি এটাকে আমি জুলুম মনে করে করি, আনন্দ মনে করে না করি, নিজের সংসার না ভেবে করি, তাহলে এটার চেয়ে আর কঠিন কাজ কোনোটাই থাকবে না। নিজের সংসারে আপনি সুন্দরভাবে পরিপাটি করে রাখতে চান, সেটা আপনার আনন্দ। তো ভাইয়াপুরা, কথা বলতে বলতে কিন্তু আমি দুটো চুলার ছাই, অনেকগুলো ছাই কিন্তু ফেলে দিয়ে তুলে নিয়েছি। আর আমি এখানে কাদামাটি গুলে নিচ্ছি। কাদামাটি গুলে সেই মাটি দিয়ে আমি চুলাটা লেপবো। আসলে প্রত্যেক মানুষেরই কিন্তু কাজকর্ম কম আর বেশি থাকে, কিন্তু আসলে মেয়েদের যে কাজকর্ম, বিশেষ করে গ্রামের মেয়েদের কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে। এগুলো থেকে কিন্তু ইনকাম আসে না। যখন একটা কিছু থেকে ইনকাম আসে না, তখন ওই কাজের কিন্তু মূল্যায়ন থাকে না। আপনি যদি একটা কাজ করেন, সেটা থেকে যদি কিছুটা হলেও ইনকাম আসে, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ একজন মানুষ। আর আপনি সারাদিন কাজ করবেন, সেখান থেকে যদি কোনো ধরনের ইনকাম না আসে, সেটাকে কাজ বলা ধরা হয় না, এটা একটা দায়িত্ব বলে ধরা হয়। আমরা প্রত্যেকটা শতকরা 80% মেয়ে কিন্তু 90%ই বলা ধরা চলে, মেয়ে কিন্তু চাকরি করে না, সংসারের কাজগুলো করে, কিন্তু তার এই অবদান, তার এই কাজের জন্য কিন্তু একটা সংসারের চাকা সুন্দরভাবে ঘুরে। একটা মেয়ে যদি অসুস্থ থাকে, তাহলে কিন্তু সেই সংসারের চাকা একদম নড়বড়ে হয়ে যায়, সে সংসারটা চলতেই পারে না। কিন্তু এটা কিন্তু সবাই বুঝতে পারে না। আসলে প্রত্যেক মানুষই চায় তার নিজের সম্মানটাকে রক্ষা করে চলা, তার কাজের যে মূল্যায়ন, তাকে যে একটু উৎসাহিত করা, এটা কিন্তু প্রত্যেক মেয়েই চায়। আমরা যারা ফ্যামিলির সদস্য আছি, তারা যদি একটু উৎসাহ দেই না, কাজগুলো সবই করে, তার সাধ্যমতো সে চেষ্টা করেছে, তার জন্য কিন্তু আমাদের সংসারটা এত সুন্দরভাবে চলছে। এই যে ছোট্টখাটো একটু প্রশংসা করা, একটা প্রশংসাই কিন্তু পারে একজন মানুষকে তার সঠিক কাজ করার জন্য উপদেশ দেওয়া। এই যে ধরেন ইউটিউব কিন্তু আপনি আপনার রান্নাবান্না করছেন, আপনার কাজগুলো করছেন, আর সেগুলো একটু ভিডিও করে দেখাচ্ছেন, আর সেখান থেকেই কিন্তু ইউটিউব আপনাকে একটা সম্মানই দিচ্ছে। এটা কিন্তু আসলে অন্য কোনো কিছু দিচ্ছে না। এক সম্মানী জিনিসটা কিন্তু অন্যরকম। আপনি দু পয়সা ইনকাম করেন আর যাই করেন, একটা সম্মানই, আপনি একটা স্তরে পৌঁছাতে পেরেছেন, এটাই কিন্তু সবার কাছেই মানে একটা সম্মানের ব্যাপার। তো ভাইয়া পুরা কথা বলতে বলতে কিন্তু আমি চুলাটা সুন্দর করে সেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু সিমেন্টের চুলা, আর এই সিমেন্টের চুলার মধ্যে কিন্তু আমি মাটি দিয়ে লেপে নিচ্ছি। আর মাটি দিয়ে লেপলে একদিকে সুবিধা কি, এটা সহজে ভাঙবে না। আর মাটিতে লেপলে এত সুন্দর দেখা যায়, আর একটু মাঝে মাঝে লেপে দিলে একদম সাদা ফকফকে হয়ে যায়, সেজন্য কিন্তু দেখতে আর ভালো লাগে। আর এখানে দেখেন কালিঝুলির কাজকর্ম সবসময় লতা পাতা কালিঝুলি দিয়ে কিন্তু সব কিছু করা হয়, সেজন্য কিন্তু চুলাটা কিন্তু খুব সহজেই নোংরা হয়ে যায়। আর মাঝে মাঝে কিন্তু এরকম করে পরিষ্কার করে ছেটে দিতে হয়। তো ভাইয়াপুরা যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে কন্টিনিউ হবেন। যদি আমার চ্যানেলের আমার ভিডিওর কোনো কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো দেখেন আমি চুলাটাকে সুন্দর করে লেপে নিচ্ছি। আর যে কথা বলছিলাম, আমরা কিন্তু সবাই চাই তার সম্মানটাকে রক্ষা করার জন্য। প্রত্যেক মানুষই কিন্তু সম্মানিত হতে চায়, প্রত্যেক মানুষই তার সুনাম সব জায়গায় ছড়িয়ে পড়ুক সেটাই চায়। ছোট ছোট প্রশংসা করে যদি আমরা প্রত্যেকে কিন্তু একে অপরকে প্রশংসা করতে পারি, তাহলে কিন্তু সমাজটা আরও সুন্দর হয়ে আসবে। দেখেন কথা বলতে বলতে আমার দুটো চুলায় সুন্দর করে লেপা হয়ে গেছে। এখন যে মেঝেটা আছে সেটাও কিন্তু লেপে দিচ্ছি। এদিকে চারিদিকে বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু এগুলো তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে। বৃষ্টির পানিতে কাদা মাটিতে সবকিছু কিন্তু একদম নোংরা হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু সুন্দর করে লেপে দিলে কিন্তু একদম ঝকঝকে চকচকে হয়ে যায়। গ্রামের বাড়ির এই কাজগুলো কিন্তু প্রত্যেকেরই কম বেশি করতে হয়, কেউ করে কেউ অন্যকে দিয়ে করায়। আসলে নিজের বাড়ির কাজ নিজে করতে পারলে কিন্তু বেশি ভালো লাগে। তো দেখেন আমার চুলাটা তো এখনও শুকায়নি। আমি সকালে নাস্তা বানানোর জন্য এখানে আমি গ্যাসের চুলায় পরোটা আর ডিম ভাজি করে নিচ্ছি। আর এদিকে দেখেন এগুলো করে নিচ্ছি। আমি এগুলো কিন্তু সকালবেলায় আমি চুলাটা লেপবো বলে আগেই কিন্তু রুটি বানিয়ে একটু ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আপনারা যদি এভাবে যদি রুটি বানিয়ে একটা কাগজের মধ্যে একটার উপর আরেকটা রাখেন, আর এটা যদি একটা কাগজ দিয়ে স্টেপ বাই স্টেপ রাখেন, তাহলে কিন্তু একটা রুটিও বা পরোটাগুলো আটকে যাবে না, খুব সহজে সকালবেলা নাস্তা দিতে পারবেন। আর আমার ফ্যামিলিতে কিন্তু নয় জন সদস্য, আমি কিন্তু সবার জন্য পরোটা বানিয়েছি। দেখা যাচ্ছে যে শেষে খাওয়ার সময় আমার পরোটা আর হচ্ছে না, সেজন্য কিন্তু আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর একটা সুন্দর একটা খাবার তৈরি করে নিলাম। সেটা হচ্ছে একটা চাপড়া সিস্টেম করে সুন্দর করে একটা খাবার তৈরি করে নিলাম। এটাই নিয়ম যে সবার জন্য হয়, কিন্তু আসলে যে আসলে পরিশ্রম করে তার জন্য এরকম হয় না। তো সবার জন্য ডিম ভাজি এবং পরোটা তৈরি করে নিলাম। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আছেন, আমার কথা ও কাজে যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন আর ফুল ওয়াশ করে দিবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য অবশ্যই আপনাদের সাথে আমি জয়েন করব। তো যে ভাইয়াপুরা সবসময় আমাকে সহযোগিতা করে তাদের নাম আমি আসলে কখনো ভুলবো না। কৃতজ্ঞতা হচ্ছে মানুষের একটা মূল্যবান সম্পদ। আমি আসলে আপনাদের সবার কাছেই কৃতজ্ঞ। তো কথা বলতে বলতে দেখেন আমার ভাজাটা হয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu alaikum.